দেখছেন বিজেপি ডিজি কত ভালো নির্বাচন নিয়ে কত দরদার সীমান্ত নিয়ে কতলা দেখেন দেখেন ভালো করিয়া দেখেন আরাম তারাবাতি ঢুকায় তোর মাম্মা হাসিনের কাছে প্যারে দেবো বান্দির বাচ্চা কেন গালি দিচ্ছি হ্যাঁ দেখেন জুলাই আগস্টে আমাদের দেশবিরোধী করেছিল পত্রিকা তাসিছে ভিডিও দেখবেন ভিডিও দেখেন এডিটে ভিডিও দেখা দেন দেখেন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা বিজেপি গতকাল অভিযানের মাধ্যমে পুনরুদ্ধার করেছে এবং এই সন্ত্রাসী এবং উগ্রবাদী যারা সন্ত্রাসী গোষ্ঠী ছিল তাদেরকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন তারপরও আশেপাশে কিছু দূরত্বে তারা ক্রমাগত ভিড় ছুটছে দল বাঁধছে পুনরায় আবার এই এই বিজেপি ভবন আক্রমণ করার চেষ্টা করছে সেটা আমরা এখন বিজেপি কালকে থেকে দখল করে এখানেই আছে তার সাথে পুলিশ এবং র্যাবও যুক্ত হয়েছে তো সব মিলিয়ে এই জায়গার এই স্থানের কোনো ধরনের যেন আর অসুবিধা না হয় সেজন্য আমরা বদ্ধ করি এই ব্যাংক চত্রে প্রফেসর ইউনুস এখনো বিজেপি ডিজি করে রেখে দিচ্ছে কেন দিচ্ছে জানেন উই তো আর্মি আর্মির এতই বড় যে নিজের নিজেই মারবার পারে আর কাউরে লাগে না পুলিশের আইজি যদি বল্লানো যায় তাহলে বিজেপির ডিজিকেন থাকবি থাকিবি ইলেকশন করবি উই অন্তর্ঘাত করবি ও প্রধানমন্ত্রী রানীর নির্দেশনা করবি এডিটে সেট দেন জাউদা জাউদা ফিল্মের ডান আদার দেন আদার দেন আড়াম মারেন আর সামনে তাহলে চালা মুখ ফাটে দিলাম নি এখনো নাক মুখ ফাটে দিলাম হারামজাদা এই জাউদা শন এ এদার আদার নে দে স্যার ও ও bambu দাও এখনো শেষ আইনি স্ক্রিনে রাখেন দেখে দেখে গালি না দিলে জশ আসে না শৈলে আ এই বাচ্চা এনকুবু অর্ডার দিছে তাই করিছি তাই না তোর অর্ডারের মধ্যে কি লেখা দেশ বিরোধী সরদন্ত্র ওটা কইছুত নিজের কুরকুরে নেট কইছুত হাসিনা না পড়লে যে মুটা আজিজের মতো বিজিবি থেকে আর্মি সিপ জান বানে দেয় সেই জন্য কইছিলি কর্নেল রেড ওয়ান না বিজিবি থেকে সাব মেশিন গান দিয়া গুলি করছিল ছাত্র জনতার উপরে সেটা তো উর কমান্ডে হইছে ও কোন লাথি দিয়ে দিয়া আর্মি ফেরত parton হয় নাই 11 মাসের বেশি হয়েছে। তো এক বছর হয়ে গেছে

বাংলাদেশ এক অদ্ভুত ব্যবস্থা সবাই কোশেষ করি যে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কেমনে কমানো যায় বিএনপি কয়েছে ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন ফাঁসিবাদ হয় তেমনি নির্বাচিত সরকার এবং সংসদকে ক্ষমতাহীন করলে রাষ্ট্র দুর্বল ভঙ্গুর অকার্য করা হয় অতি মূল্যবান কথা কইছেন কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কি জানেন এই লোকগুলি আর কিছু করেন আর্গুমেন্ট তৈরি করতে পারে অনেকে কইবেন মির্জা ফখরুল কি আনার চাইতে কম বুঝে বিএনপির এত নেতা কি কম বুঝে আপনি সব বুঝে বসে আছেন সব জানতা আপনার চাইতে কি তাদের বুদ্ধি কম সি সি আমার সে বুদ্ধি কেন কম হবে ওনাদের বুদ্ধি বেশি নলেজ বড় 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 নলেজ হ্যাঁ হ্যাঁ জানেন না নলেজের বড় গল্প জানেন না আচ্ছা শোনেন হ্যাঁ এটা শফিক রহমান ভাই ওর জায়দা দিনে লিখেছিলেন আসেন এবার বড় নলেজের গল্প শুনি তো ঘটক গেছে মাই আর বাপের কাছে বিয়ার পয়গাম নিয়া হ্যাঁ বিয়ার কথা শুনে আমার ক্ষুদ্র ভাতারা উৎসুক হয়ে উঠছে কি না জিনিস কয় তো ঘটক কিছে পোলা ভালো বংশও ভালো চাকরি করে দেখতে শুনতে ভালো রুচিবান শিক্ষিত তো মায়ার বাপ বলে সবই তো বুঝলাম তো পোলা নলেজ কাংকা তো ঘটক একটু লাজুক মুখে কয় যে নলেজ বড়ই আছে হ্যাঁ গতকাল সময় টাইমে দেখেছি আমি তাই উনিতে নলেজ বড় আছে এতর নলেজ কিন্তু আকেল কম আমি যদি বিএমপি করলে আমি নিয়ে তাহলে কইতা বাংলাদেশ রাষ্ট্রে কার ক্ষমতা বেশি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি না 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 তাহলে কার কার বেশি বেশি বুঝে ওরা ক্ষমতা তাও বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদালত আইন জুডিশিয়ারি হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান এমনকি সংসদ জনগণের প্রতিনিধিত্বকারী চেয়ে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে এদেরকে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমানোর চেষ্টা করছেন উনি আদালতকে রায় দিয়া এটা কয় বিভ্রম হাসিনা জুডিশিয়ারির শক্তিরে খায়া ফেলেছিল কিন্তু জুডিশিয়ারি যে সবচেয়ে ক্ষমতাবান এটাই হইল বাংলাদেশের বিচার ব্যবস্থা শাসন কাঠামো রাষ্ট্রের সবচেয়ে বিপদজনক সংকট আপনি পিএম রাষ্ট্রপতির সরাইতে পারেন চৌধুরীকে সরাইল না খালেদা জিয়ার সংসদ পিএমকে তো জিতে আসতে হয় সংসদে ভোট কারচুপিকন দামি দামিকন নৈশকন যাই হোক একটা ভোট তো করে দেখাইতে হয় যে বুঝছে ভোট তাই না পাবলিকের যাইতে হয়তো পাঁচ বছর পরে ক্ষমতা হয় হয়তো অন্তত নিয়ম আছে কাগজে কলম কিন্তু আপনি তো বিচারপতি প্রতি করতে পারবেন না পারবেন না তা না পারবেন কিন্তু সেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে মানে বুঝিয়েছেন তো তিনজন বিচারপতি দিয়া সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আমরা আর মামুরা ওরা যদি মনে করে বিচারপতি ভুল করিছে তাইলে শাস্তি হবে আর যদি মনে করে বিচারপতির চরিত্র ফুলের মতো পবিত্র তাহলে কিছু হবে না হ্যাঁ বিচারটা না বুঝে দেখি

এই যে তত্ত্বাবধক সরকারের আইন ছিল না এটা কিন্তু সংসদ বানাইছিল জনগণের প্রতিনিধিরা বানাইছিল সেটা আদালত বাতিল করে দিল তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল করে দিতে পারবে যে আদালত কোথাও কারোর কাছে জবাবদিহি না তো এখন আপনি প্রশ্ন তুলতে পারেন আপনি তো কন দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটার একটা ব্যালেন্স থাকতে হবে কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কন্যা তো তাহলে জুডিশিয়াল যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে গুরুতর প্রশ্ন আসেন আর একটু বুঝে দেখি তত্ত্বাবধায়ক সরকার আইনটা সংসদ পাশ করেছিল মানে জনগণের প্রতিনিধিরা একটা আইন করেছে কিন্তু আদালত সেটাকে বেআইনি ঘোষণা করে বাতিল করে দিল এই প্রক্রিয়া আদালত নিজেই হয়ে ওঠে সর্বোচ্চ ক্ষমতা দল অথচ সে আদালত সরাসরি জনগণের কাছে জবাবদি করে না এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসদ গণমাদালত আদালত কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব এটা গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন দার্শনিক প্রশ্ন রাষ্ট্রনৈতিক প্রশ্ন ধরেন ইসলাম এটা একটু বোঝার জন্য যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা এটা বোঝার জন্যে আমি একটু ইসলামী ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি ধরেন ইসলাম আপনি আল্লাহ তাল্লাহার কোন শরীর কল্পনা করতে পারবেন পারবেন না আল্লাহ ছাড়া কোনো উপাস্য ইলাহা ইল্লাহু মোহাম্মদুর রসুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ ওয়াসাল্লাম তার প্রেরিত নবী আল্লাহর কোন শরিক নাই এবং হজরত মোহাম্মদ উনার প্রেরিত নয় এই ফান্ডামেন্টালটা না মেনলে আপনি মুসলমান না আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলাইমা উচ্চারণ করতে হবে ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক এইটা আগে আপনাকে বুঝতে হবে তার ক্ষমতা সার্বভৌম গণ অভিপ্রায় জনগণের আকাঙ্ক্ষা এটা সর্বোচ্চ আইন গণতন্ত্রের আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধি আইন প্রণয়নের সাংবিধানিক ক্ষমতা সংসদের হাতে কারণ তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে তারাই জনগণের ভয়েস আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে না তাই তারা প্রতিনিধিত্বশীল না অপ্রতিনিধিত্বশীল আদালত কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে আদালতের এই ক্ষমতা মানে আইনসভা সংসদের আইনকে চ্যালেঞ্জ করার অধিকার সাংবিধানিক হইলেও সেটা সীমা আছে আদালতের কাজ হইল আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা এমন ভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিরুদ্ধে যায় তাইলে আদালত নিজেই একটা স্বৈর শাসন হয়ে ওঠে জবাববিহিতাবিহীন শাসক শ্রেণী হয়ে ওঠে আনঅ্যাকাউন্টেবল রুলিং ক্লাস হয়ে ওঠে আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না বরং গণতন্ত্রের বাধা হয়ে ওঠে বাংলাদেশে সেটাই হচ্ছে আদালতের ক্ষমতা সীমাহীন হইলে ব্যালেন্স অব পাওয়ার ভেঙ্গে পড়ে যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে পারে কে বেশি ক্ষমতা আদালত আদালত আবার সংসদ আদালতের বিচারপতি অপসারণ করতে পারে না বুঝছেন তাহলে এখানে সেকেন্ড কোন ব্যাকরণ তো কার্যকর থাকে না অর্থাৎ আদালত নিজেই একটা অদৃশ্য স্বৈরতন্ত্রের রূপ ধারণ করে তত্ত্বাবধায়ক সরকারের আইন কোন একটা দলের ইচ্ছার ফসল ছিল না তো এটা সর্বদলীয় ঐক্যমতে রোজিত হয়েছিল জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়ে বাতিল করে দিল তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই তো আদালতের তো একটা ভূমিকা থাকা জরুরি কিন্তু কিন্তু সেটা সেটা সীমিত কি আরেকটু বুঝে দেখি আদালতের যদি এই ক্ষমতা না থাকে তাহলে তো ব্যালেন্স অফ পাওয়ার হবে কিভাবে তাই না এই প্রশ্ন তো সরাসরি চলে আসে আদালতের কাজ হবে আইনের ভাষাগত নীতিগত ব্যাখ্যা এবং সাংবিধানিক সীমা নির্ধারণ করা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা না আদালত আদালত রাজনৈতিক সিদ্ধান্ত এবং হস্তক্ষেপ ভারসাম্য তখনই থাকে যখন সরকার বা রায় সংসদের অন্যায় থামাইতে পারে কিন্তু গণমতের চূড়ান্ত রূপ একটা আইন বাতিল করার ক্ষমতা সাবধানে এবং সীমিতভাবে প্রয়োগ করে আদালত যদি এমন ক্ষমতা পায় যে জনগণের প্রতিনিধিরা যে আইন মানাবে তাই সে বাতিল করে দিতে পারে এবং সে নিজে কোনো জনগণের কাছে জবাবদিহিতা করবে না তাহলে সে আদালত না সে গণতন্ত্রের উপরে বসা এক নির্জীব অভিজাত শ্রেণীর নামমাত্র প্রসা তত্ত্বাবধায়ক সরকারের আইনের অবলব্ধি তাই শুধু একটা রায় না এটা ছিল গণ ইচ্ছার বিরুদ্ধে আদালতের বিদ্রোহ আর এই বিদ্রোহের পরিণতি আজ দেশের রাজনৈতিক দুর্ভিক্ষ দেশের সমস্ত সংকট এইবার আসেন সংস্কার নিয়ে আরো একটু গভীর আলোচনা করি সরকার নানা ধরনের সংস্কার টংস্কার করেছে এই সংস্কার কারা করিচ্ছে কিভাবে করিচ্ছে এটা বুঝে কিনা সেটা একটু বুঝে দেখি আজকের নতুন বাংলাদেশের সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করা হইতেছে আবার যাতে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদ বাহাত্তর বা পঁচাত্তর সালের ফ্যাসিবাদ বাকশাল বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হইতে না পারে সেজন্য নানা পক্ষ নানা মত প্রস্তাব নিয়ে আলোচনা করতেছে এটার জন্য প্রফেসর একটা ঐক্যমত কমিশন করেছেন সেটা সদস্য হচ্ছে আলী রিয়াজ বদিউল আলম মজুমদার আর ইফতেকার রুজ্জামান হ্যাঁ তিনটা মাল প্রথম আলোর মার্কা মারাল এরা কি ধরনের প্রস্তাব দিতে পারে সেটা না বললো চলতে হ্যাঁ যেমন আমি বাম্বু দিছিলাম না একবার দিছিলাম না মনে আছে না হ্যাঁ ওরা এনে বসাই প্রথম আলো এইসব সুশীল প্রগতিশীল মালদের দিয়া ওয়ান ইলেভেনের পরে সংস্কার করাই পেরেছিল তখনকার ভারতের দালাল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার একই সুশীল প্রগতিশীলদের টোটকা প্রস্তাব দিয়া অধ্যাদেশ জারি করিয়া বিভিন্ন সংস্কার করছিল যার প্রত্যক্ষ পরিণতি হচ্ছে হাসিনা ফেসিবাদ এক বেল তলাতে এই ন্যাড়া বুদ্ধিজীবী সুচি এই জাতিকে কয়বার নিয়ে যাবে চুয়াত্তরের বাকশালী সংবিধান হাসিনার ফ্যাসিজম এসব তো আসমান থেকে নেমে আসে না বারবার একই মার্কা মারা সব দালাল ল্যাসপেন্সার বুদ্ধিহীন মূর্খ কামাল হোসেন রেমান সোহান ইফতেকার মতি মা পুজোদের টোটকা জাতিকে গিলায় বারবার আওয়ামী ফ্যাসিজম প্রতিষ্ঠার সুযোগ কইরা দেওয়া হতেছে সে একই চক্রান্ত হইতেছে আর জাতি সে সমস্ত খেয়াল না করে বসে বসে আঙুল চুষিচ্ছে আলী রিয়াজের আককেল জ্ঞানের নমুনা দেখেন সংবিধান সংস্কার কমিটির রিপোর্ট ড্রাফ করার সময় সে কাদের কাদের পরামর্শ রিপোর্টের শেষে তালিকা করে লিখে দিছে দেখেন কারা কারা আছে সে মাবুজা নাম শাহিনা নাম জানেন তো মাহুজা নামের বউ মানে মাবুজা নামের বুদ্ধিতে শুধু চলবে না তার বউয়ের বুদ্ধি হলে একটু এই মাবুজা নাম হাসিনার সামরিক মারণাস্তের গুলি চালায় ছাত্রজনকে হত্যা করার নির্দেশ দেওয়ার পরে সেটার পক্ষে বয়ান লিখে এডিটোরিয়াল পাবলিশ করেছিল। যাতে সরকার কঠোর হস্তে এই আন্দোলন দমন করে বিপ্লবের শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরকম একটা জানুয়ারের বাচ্চার পরামর্শ নেওয়া লাগছে নতুন বাংলাদেশের সংবিধান কিরকম হবে সেটা ঠিক করার জন্য বুঝেন তাই আরো আছে আরো আছে মিনুল ইসলাম হে খোদা আমার উঠায় না নয়তো দড়ি ফেলা বা উঠা যায় এরসে আওয়ামী লীগকে বলা হোক একটা সংবিধান ড্রাফ করে দিতে হুদাহ সংস্কারের বালসাল নাটক করিয়া মানুষকে বোকা বানানোর দরকার কি আর শহীদের রক্তের সাথে প্রহসন করার দরকার কি রেহমান খুশি কবির মত রহমান এরাই যদি নতুন বাংলাদেশের কারিগর হয় তাহলে সুবর্ণা মোস্তফা এরা কি দোষ করলো এডিটার সাহেব কারণ সুবর্ণ মোস্তফার ছবিটা না রাখেন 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 ইয়াংকালের ছবিটা নিয়া কালের আছে হ্যাঁ তো আলী সুবর্ণ মোস্তফা তো আপনার যৌবন কালের ক্র্যাশ হওয়ার কথা ছিল তাই না আমরা মানে আমরা মেনে নিলাম দেখলেন এরা কি দোষ করলো এদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়ার দরকার কি ওদেরকে ঢুকাক সুবর্ণ মুস্তফাক আগে ঢুকাক আমি পারমিশন দিলাম দেখি কে কি করে রিয়াজ কেউ বাদলা দেয় আমি যে দাঁড়ামো এটি লাঠিনিয়া দাঁড়ামো এই প্রথম আলোর সাজানো সংস্কার কমিটির নাটক এই রিপোর্টে এদের ঢুকায় দেওয়া এই রিপোর্টে বিভিন্ন বংশ প্রস্তাব দেওয়া হয়েছে যাতে দেশে আর কখনো বাক্সা ভাসিজাম কায়ন না হয় আইনস্টাইনের একটা উক্তি আছে যে ইনসেনিটি ইজ ডুইং দ্য সেম থিং ওভার অ্যান্ড ওভার এগেন অ্যান্ড এক্সপেক্টিং ডিফারেন্ট রেজাল্টস ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই কয়েছে তাই না আসলে ঠিক কথা কয়েছে একই কাজ বারবার করে ভিন্ন ফলের আশা করাটা এক ধরনের সাগলাম বাংলাদেশের অবস্থা দেখে এই কথাই মনে হয় একই কবি রাজের দেওয়ার টোটকা জাতিকে বারবার গিলাইতেছে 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 বারবার আওয়ামী লীগ আর ফেসিবাদের ফিরে আনা হয়েছে রেমান সোবান পাকিস্তান আমল থেকে গাজা ঘুরি বয়ান আর টোটকা দিয়ে জাতিকে ধ্বংস করে দিচ্ছে ওই কলে পিএইচডিও করতে পারে না কেমবিজে গেছিল এম এ কইটা ফিরে আসছে হ্যাঁ তাই হাডে মা খুলায় না তাও এই হারামজাদার প্রতি সুশীলদের পীড়িতের ঘাটতির কোনো কমতি নাই ফজলের পর বন্ধু মানুষ এই আরামজাদা রেমান সোবান ছিল ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে এক নাম্বার উকি এই রেমান সোবান কইছিল ট্রানজিট নিয়ে যে বিতর্ক সেটা অশিক্ষিত বিতর্ক এই হারামজাদা তুই শিক্ষিত তুই পড়াশোনা করছিস কতটুকু শালা পিএইচডিও তো করতে পারিস না। এম করে ফিরে আসিস সরকারি স্কলারশিপে যায় বেশি বেশি বাতেলা জানিস তারপরে এদের হুশ না আজকে বেশি মুখ খারাপ করলাম না নাকি করে ফেলছি অলরেডি বেশি বেশি জানি না বুঝছাও মানে অভ্যাস হয়ে গেছে তো আমার মুখই খারাপ প্রিয় দেশবাসী এটাই সেই সময় যখন ইতিহাস তৈরি হয় প্রশ্ন একটাই আপনি কি ইতিহাস গড়ে ওঠার অংশ হবেন না এই জাতির আর একটা প্রতারণার সাক্ষী হয়ে থাকবেন আসেন সুশাসনের জন্য জবাবদিহিতার জন্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দেশটাকে ভালোবাসার জন্য একটা নতুন সূচনার দাবিতে গর্জে উঠি এবার আর সংস্কার রূপান্তর চাই এই রূপান্তরেই মুক্তি এই মুক্তিতেই নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে আনতে হবে সবাই মিলে আবার একসাথে ইনকিলাব জিন্দাবাদ